এবং হচ্ছে আমাদের আরেকটা শাড়ি যেটা হচ্ছে কাতান, যেটা দিচ্ছি পাঁচশো টাকা করে। যে কাতানগুলো যেটা নর্মালি বাজারে বারোশো এক হাজার করে বিক্রি করে, এই শাড়িগুলো যেটা পাঁচশো টাকা করে দিচ্ছি আমরা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। হচ্ছে এত সুন্দর এই যে কাতান শাড়ি, বারো হাত শাড়ি থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। দেখেন ফাইভ হান্ড্রেড টাকা হচ্ছে কত সুন্দর কালার এবং হচ্ছে প্রিমিয়াম একটা কোয়ালিটি দিচ্ছি ভাই। পাঁচশো টাকার ভিতরে এই কোয়ালিটি মানে আলহামদুলিল্লাহ, এটা আপনার হ্যাপি থাকতে হবে, কারণ এটা পাঁচশো টাকা অসম্ভব। সারা বাংলাদেশে কোনো জায়গা থেকে নিতে পারবে না পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি। দেখেন শাড়ি গেট আপ দেখছেন, এটা শাড়ি এগুলো আপনার না দেখলে বুঝবেন, সব সামনাসামনি যদি এগুলো না দেখেন তো ওগুলো বুঝবেন যে কতটা সুন্দর। মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। দেখেন এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, আপনার যদি কোয়ান্টিটি বেশি নেন ভিডিও কলে দেখে দেখে নিবেন, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু দেখে দেখে আপনি নিতে পারবেন। মাত্র ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন মিনাকারি, মাল্টি মিনাকারি সুতার কাজ করা, এটাও দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকায়। দেখেন একটু খুলে খুলে দেখেন শাড়িগুলো। বাংলাদেশের আটটি বিভাগে চারশো পঁচানব্বইটা উপজেলায় চৌষট্টিটা জেলায় আমরা সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিব। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। আর যে প্রোডাক্টের পছন্দ হয়েছে এটা স্ক্রিনশট নেবেন, ছবিগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই হোয়াটসঅ্যাপে যে কোনো একটা নাম্বার সেভ করবেন, সেভ করলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ চলে আসবে। এই হোয়াটসঅ্যাপে আপনার যেটা যেটা পছন্দ হয়েছে দেখছেন, এটা ফাইভ হান্ড্রেড কেউ বলবে, দেখেন তো শাড়িটা কত সুন্দর, মানে ফাইভ হান্ড্রেড কে বিলিভ করবে এত চমৎকার শাড়িটা। জাস্ট লুকিং ওয়াও, এক কথায় অসাধারণ। দেখেন মানে ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো আরো সুন্দর, অনেক অনেক গুণে সুন্দর। যেটা প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি সিঙ্গেল পিস। মানে বারোশো পনেরোশো মানে চোখ বন্ধ করে মানে কানার ভাই অন্ধ নিয়ে যাবে এই শাড়ি, যেটা বাংলা কথা।
কানায় কানায় ভরপুর পাঁচশো টাকার ড্রেস।
কানায় কানায় ভরপুর, কানার ভাই অন্ধ এই শাড়ি পাঁচশো টাকা মানে বিলিভ করতে হবে, বারোশো পনেরোশো মানে নিয়ে যাবে, এত সুন্দর। ধরেন তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত, দেরি করলেই মিস করে ফেলবেন আর মিস করলেই লস করে ফেলবেন, কারণ এই শাড়ি পরবর্তীতে বারোশো দিয়ে নিতে হবে। মাত্র ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি, ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন।